গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই। গতকাল রাতে ভাল্লুকে জ্বর এসেছিল, সেই গা হাত পা এমন চাবাচ্ছে, ঘুম কিছুতেই আসে না। ভোর 3টের সময় একটা প্যারাসিটামল খেলাম, তারপরে ঘুমিয়েছি। আবার আজকে বৃহস্পতিবার, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরদোর মুছে এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী করতে হবে, সেই কারণে ঘুমটা পোষায়নি। তাই এখন আর ভাল লাগছে না। কিন্তু ভালো লাগছে না বলে রান্নাঘরে তালা দিয়ে দিতে পারবো না। আজকে মাছের ঝোল রান্না করব। ইন্দ্রকে বলে রেখেছি, অনেক দিন যাবৎ মাছ খাওয়া হচ্ছে না। পয়লা বৈশাখ উপলক্ষে মাছ এনে রেখেছিল, তা সেদিন তো রান্না বান্না করলাম না। দাদা বৌদির বিরিয়ানি খেয়ে কেটেছে। আজকে মাছের ঝোল রান্না করি। ইন্দ্রকে বেলপানা খাইয়েছি, বলে আমি কলা খেলাম, ওই হালখাতার মিষ্টি খেলাম, পেটে জায়গা নেই, আমি বেলপানা খেতে পারবো না। আমি কি, আমি ফল খেতে ভালোবাসি না, পুপুও খুব একটা ভালোবাসে না, তা তুমি আনো কেন? যেই দু একটা কথা বলেছি বলে দাও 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 দাও। ওই বেলপানা খেয়ে বেরিয়েছে। চলুন, হ্যাঁ ভাল লাগছে না আজকে, মোটে ভালো লাগছে না। আমার ঠান্ডা লাগা কেউ বুঝতে পারবে না, মাথা ধরে থাকবে, নাক দিয়ে জল পড়বে, এইরকম। জ্বর জালি হলে কেউ বুঝতে পারবে না, কিন্তু গা হাত পা চাবাবে, মাথা যন্ত্রণা করবে, বুঝেছেন? ভেতরের শরীর খারাপটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না, কাউকে প্রমাণ দিতে পারবো না, এই জন্যই বললাম কথাটা। আর মানুষ তো এখন প্রমাণের জন্য বসে থাকে। কোথায় দেখি কত মিটার জ্বর উঠেছে। চল গড়িমসি করে অনেকটা সময় কাটালাম। এখন ফ্রিজ থেকে মাছটা বের করে রাখি। আজকে কাটাপোনা মাছের পাতলা করে ঝোল বানাবো। নীলষষ্ঠীর দিন যে কাঁচা আমটা ঠাকুরের সামনে দিয়েছিলাম সেটা গঙ্গায় দিতে ভুলে গেছি। ইন্দ্রকে বলেছিলাম, ওই আজকে গিয়ে খেয়াল পড়লো। ফ্রিজে কি সবজিপাতি আছে, পটল আছে। পটল আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল খেতে দারুণ লাগে। কলমি শাক দড়ি হয়ে গেল। এই কলমি শাকটাকে বেছে বেশি করে রসুন কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখি। আর কি আছে বাবা, কি আছে কি আছে করে তো অনেক কিছু গো। হ্যাঁ, এগুলো খেয়ে দিয়ে শেষ করতে হবে। এই দাঁড়া, এই যে পটল দিয়ে আজকে শ্যাম্পু করেছি। বৃহস্পতিবার দিন শ্যাম্পু করতে নেই, এটা আমাদের বয়স্ক মানুষরা বলে এসছে, শিখিয়ে এসছে। কিন্তু এখনকার যা জীবনযাত্রা, প্রত্যেক দিন শ্যাম্পু করতে না পারলে চুল আর মাথায় থাকবে না।
সব হাতে চলে আসবে। যেদিন ঝড় তুফান হয়, একটু বাইরে গেছি কিংবা জানলা কপাট খুলে বসে রয়েছি, ওই ধুলোগুলো এসে মাথার মধ্যে গেঁথে গেল, শুরু হবে মাথা যন্ত্রণা। আমার এরকমই হয়, সুখের শরীর হয়ে গেছে গো। বাইরে না বেরোতে বেরোতে শরীরটা সুখের হয়ে গেছে। আমাকে আধা ঘন্টা রাস্তা থেকে ঘুরিয়ে আনুন, তারপরে আর উঠে বসতে পারবো না। ওই গাড়ির আওয়াজেই মনে হয় আমি ক্লান্ত হয়ে গেলাম। ঘরে থাকতে থাকতে এরকমই হয়ে গেছে গো। চলেন, হ্যাঁ, কালকে পাট শাক ভেজেছিলাম, ভালো করে ধুয়েছি গো, খাওয়ার সময় ওই বালি কিচকিচ করছিল, কি জানি কি সমস্যাটা হলো না হলো। ইন্দ্র পাট শাক খেতে ভালোবাসে, একটুখানি খেয়ে বলে কেমন বালি কিচকিচ করছে, খাবো না মামন। কিন্তু আমি ফেলিনি, খেয়ে নিয়েছি আমি। মানে কিচকিচ মানে হালকা দাঁতে বিঁধছিল, ভাতের সঙ্গে মেখে খেলে বোঝা যায় না। এতক্ষণ পডকাস্ট শুনতে শুনতে রান্নাবান্না এগিয়ে ফেলেছি। মাছের ঝোলের মশলা আলু কষতে দিয়েছি, এখানে পটলটা আধা ভাজা করে তুলে নিয়েছি, একদম সামনে দাঁড়িয়ে ভাজলাম, নাহলে পটল পুড়ে যেত। মাছও ভেজে তুলেছি, আর পুপুর জন্য এই মাছটা ভেজে রাখলাম। ও মাছ ভাজা খাবো মাছ ভাজা খাবো করে যাচ্ছে। আমি বললাম এই পিসটা রাখবো, বলছে রাখো। বেশি কাটাওয়ালা মাছ না ভেজে ভুজে রাখলে খাওয়ার সময় অতটা কাটা মুখে পড়ে না। শাকটা বাইরের কল থেকে ধুয়ে আনি। বললাম আগের দিন পাট শাক কেটে ধুয়েছি বলে ওই রান্নার পরে বালি বালি ছিল। শাক পাতা একটু খলখলা জলে ধুতে হয় গোটা অবস্থাতে, তারপরে চিরিচিরি করে কেটে নেব। দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, লোকজন একটাও নেই। মারাত্মক রোদ উঠেছে তো, রোদে ঘরে থাকলেও যেন গা পুড়ে যাচ্ছে। যাদের বাইরে না বেরোলে কাজকর্ম হবে না তারা যে কি করছে। এই যে আমাদের ইন্দ্র, বলেছি তাড়াতাড়ি চলে আসবা। করিমকে খেতে দেবো, রঙ্গিলার ভাতটা মেখে টেবিলের উপরে রাখবো, ইন্দ্র এসে খেতে দেবে। কারণ আমাকে খেতে দিতে দেখলে পাশের বাড়ির কাকিমা যদি কিছু বলে সেটা আমার সহ্য হবে না। ইন্দ্র ঠিক ম্যানেজ করে নেবে বলেছে। ওই জন্য এখন ভাতের পরিমাণ বেশি করে করছি প্রেশার কুকারে। ওহ, ঝগড়া করলে তো করাই যায় গো, কে যেতে কে হারে সে পরের কথা, কিন্তু আলতু ফালতু কথার পরিপ্রেক্ষিতে কি কথা বলবো ভাবতে ভাবতে ঝগড়া যায় শেষ হয়ে, পরে গিয়ে মনে পড়ে এই এটা বললে ভালো হতো তো, এই ওটা বললে ভালো হতো তো। হয় আপনাদের সঙ্গে এরকম?
যদিও আমি খুব বেশি ঝগড়াঝাটি করতে পারি না, আমার মনে কষ্ট দিয়ে কথা বললে দুই একটা কথা বলার পরেই আমি কেঁদে কেটে একাসার হয়ে যাই, আমি পারি না। আর আমার কারোর সঙ্গে ঝগড়াঝাটি হয়ও নি। শ্বশুরবাড়িতে অতগুলো লোক এক বাড়িতে থেকেছি, কিন্তু কোনো দিন কারোর সঙ্গে ওই গলা উঁচু করে কথা ঝগড়া হয়নি, এখনো হয় না। বলবেন মিলমিশ না গো, সবাই তো ওই একই রকম পরিবার থেকে আমরা এসেছি, মানে বউগুলো, তাই একজন আরেকজনকে মানিয়ে নিতে পারতাম। এসে গেছে। ভালো আছিস মা? সব সময় দেখেছেন সিরিয়ালের অ্যাক্টিং, এরকম অ্যাক্টিং করে সিনেমায় চান্স পাওয়ার কথা ভাবিস তুই? রঙ্গিলার ভাত বেড়ে রাখলাম, ইন্দ্র এসে ওকে মেখে ঝুঁকে খেতে দেবে। আর আমার রান্না বান্না কমপ্লিট। কলমি শাক ভাজা, বেশি করে রসুন কাঁচা লঙ্কা দিয়ে, আর দুটো গোটা শুকনো লঙ্কা তেলের মধ্যে ফেলে দিয়েছি। শাক দিয়ে ভাত মেখে এই শুকনো লঙ্কা চাবিয়ে ভাতটা খাবো। ইন্দ্রর জন্য পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা কাঁচা তেল লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এই হলো কাটাপোনা মাছের ঝোল পটল আলু দিয়ে। পুপু তো রাতে মাছ খায় না, তাই এক পিস মাছ কম রয়েছে, ঠিক আছে? একটু বেশি করে আলু পটল দিয়েছি, কারণ পুপুকে আমি মেখে ঝুঁকে এই ঝোল পটল আলু দিয়ে খাইয়ে দেবো রাতে। কালারটা কি এসছে দেখেছেন? নামানোর আগে ভাজা মশলা দিয়ে নামিয়েছি। আর দুপুরে এই ভাজা মাছটা পুপু খাবে। হয়ে গেল। এবারে আমরা আমাদের খাওন নিয়ে বসি। এই পডকাস্ট কখন ধরে চলছে?
পরিষ্কার দেখো, ওটা পরিষ্কার করছি, দেখো দেখো।
এই দেখুন বন্ধু, ড্রেসিং টেবিলের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করেছে।
তারপর ওটা পরিষ্কার করছি, দেখো।
আর কোনটা?
ওখানে আমার খাতা, ওখানে আমার ব্যাগটা ছিল, ওখানে আমার, আমি বলে দিই কিভাবে নোংরা ছিল।
ও যখন যেই কাজটা করবে সেই কাজটা দেখাতে হবে, যাতে আপনারা না বলতে পারেন পুপু তো ঘরে থাকে কোনো কাজ করে না। ওই দরজা খুলে দেখে আসি বাইরে কতটা মেঘ করেছে। ইন্দ্র ঘুমোতে যাওয়ার আগে জানলা কপাট বন্ধ করে দিয়ে গেল, কারণ যা কালো করে মেঘ করে এসছে, হঠাৎ বৃষ্টি নামলে আমরা বুঝতেই পারবো না। ঘর দুয়ারে বৃষ্টির জল এসে সব ভাসিয়ে নিয়ে চলে যাবে, তখন বুঝতে পারবো এই বৃষ্টি এসছে তো। দেখেছেন আকাশ পুরো কালো করে এসছে। তবে দুই একদিন ধরে দেখছি মেঘ করছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা নামছে না। দূরে কোথাও বৃষ্টি হচ্ছে, নাহলে এত ঠান্ডা হাওয়া। দেখেছেন?
আবার এই দুপুরের পরে মেঘ করে আসলে খুব ভালো লাগে, মনের মধ্যে একটা আশা কাজ করে যে এই তো বৃষ্টি নামবে। এই ঢাকনাটা যে দেখছেন, গ্রিলটা ঢেকে দেওয়া হয়েছে, এটা আর একটু বেশি করে ঢাকতে হবে, নাহলে ফড়িং মুখ বাড়িয়ে রঙ্গিলাকে চুমু খায়। ওরা সারাক্ষণ রাস্তাঘাটে থাকে, কি রোগ ভোগ নিয়ে ঘোরে না ঘোরে সেটা তো জানি না। ফড়িং অসুস্থ হয়ে যাবে, এই যে দেখেছেন গাড়ির নিচে। বাড়ির ওই সাইডে ছাউনি জায়গা রয়েছে, সেখানে গিয়ে শো না হয়ে যায়, তো। এই বলেছি না রঙ্গিলার মুখে মুখ ঠেকাবে না, দুষ্টামি করো খালি। চলুন আপাতত আকাশের এই খবর এতটুকুই দেখালাম। বৃষ্টির জন্য অপেক্ষা করি, বৃষ্টি নামলে আপনাদের আবার দেখাবো। কিন্তু আমার এইখানে বসে থাকতে মন চাইছে। এতক্ষণ পরে একখানা প্রাণী দেখতে পেয়েছি, রাস্তা দিয়ে যাচ্ছে, গেট বন্ধ করতে ভুলে গেছিল। চলে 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 ঘরে ঢোক, দরজাটা দিয়ে রাখি। চলুন বন্ধু, এই বাইরে বেরোবি না, বাইরে বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না, বেরোবি না। আমার বন্ধুদের খালি দেখাবো যে এতক্ষণ যাবত যে মেঘ করেছিল সেই মেঘ থেকে বৃষ্টি হচ্ছে, এটাই যা শান্তির। বুঝেছেন? বেশ জোরে বৃষ্টিটা নেমেছে। ফড়িংকে জানলা খুলে বসতে দিয়েছি, সেখানে বসে হলো না, মায়ের পেছন পেছন দৌড়ে আসলো। তবে বেরোবে না, যাতে মাতাল তালে ঠিক। এই দেখুন, দেখেছেন? হ্যাঁ, যাতে মাতাল তালে ঠিক, বেরোলেই পিটানি খাবে তো আমার কাছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখো বাবা, বৃষ্টির জলে ভিজলে ঘা হয়ে যাবে গায়ে। যাও ঘরে চলে যাও, ঘরে চলে যাও, এই তো ভদ্র ছেলে, যাও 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 যাও। তোমার বেশি চাটাচাটি করে, এই যে ভালো লাগে না আমার ফড়িংটাকে। এই বাটুক চ, বাটুক চ, ঘরে চ। বৃষ্টির জলে ভিজে গেলে গায়ে ঘা হবে। এ বাবু, ওই দেখ, যে একটু ডাকি মোবাইল ফেলে চোখ বন্ধ করে, কি ঘুম। ও বুঝলেন? নাটক অভিনয় যদি শিখতে হয় তো বিনা পয়সায় পুপু শিখিয়ে দেবে, বুঝলেন?
ব্যাটারি করছে, ঘুমিয়ে পড়েছে।
তুমি ঘুমিয়ে পড়েছিলে একটু আগে, ফড়িংকে নিয়ে দৌড়াদৌড়ি করলে, আমি জানি না। বাইরেটা পুরো অন্ধকার করে এসছে। কটা বাজে রে মা?
বুঝছেন, বেশ জোরে বৃষ্টিটা হচ্ছে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে। আমার প্রভু দরজার পেছনে লোকালো, এক কাপ চা বানিয়ে মুখের সামনে দিয়েছে। কালকে তো দেখলেন কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তা রাতের দিকে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ওই ছাবা সিনেমাটা দেখছিলাম আমি, পুপু, ইন্দ্র তিনজনে মিলে। খুব ভালো একটা সিনেমা। তারপরে অনেকক্ষণ যাবৎ গল্প গুজব করলাম, রাতে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে। আজকে সকালে একটু দেরি করেই উঠেছি, সেই জন্য স্নান ধান কিচ্ছু হয়নি। আর চায়ের দুধ আনতে গিয়ে ওই মাছালা মাসির কাছে দেখি এরকম চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছ কিছুটা নিয়ে আসলাম। এগুলো ছাড়িয়ে ঘরটা মুছে স্নান করব। ফ্রিজে কতগুলো পটল রয়েছে, পটল চিংড়ি করব। ইন্দ্র বলছে ভালোই তো, আমি যখন বাজার থেকে মাছ না ছাড়িয়ে আনি কত কথা বলো, আজকে নিজে এনেছো, কি সুন্দর বেছে কুটে রান্না করবে। এতক্ষণ যাবৎ মেঘলা মেঘলা ছিল, হাওয়াও দিচ্ছিল, ভাবলাম আজকেও বৃষ্টি হবে। তো চলুন বন্ধু, এই ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা। বাবা সিলভারের বাটি নিয়ে আসি। দেখুন, আমার মেয়েকে বললাম একখানা পাতিল দে, সে অ্যালুমিনিয়ামের পাতিল নিয়ে আসলো। যেই পাতিল থেকে মাছের গন্ধ ছাড়ানো খুব কঠিন হয়ে পড়বে। আর কতগুলো দিবি? আর দিতে হবে না, হয়ে গেছে। কাজ একবারে করতে পারলে করবি, আর না হলে তোর থেকে কোনো আশা রাখা যাবে না। হুম, এই মাছটা ছাড়াবো বলেই আমি এতক্ষণ যাবৎ স্নান না করে বসে রয়েছি। সকাল সকাল স্নানটা করতে না পারলে গায়ের মধ্যে বাড়ি মারে। দূরে কোথাও বৃষ্টি হলো মনে হয় এক ফসলা, নাহলে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া গরমকালে তো আশা করা যায় না গো। হোক, হতে থাকুক। এবারে আমার কথা শুনে অনেকেই বলবেন চাষিদের কথা চিন্তা করো না, বৃষ্টি হলে এই হবে সেই হবে। আরে বাবা, আমি তো আমার কথা বলছি। মানুষ স্বার্থপর জীব, সে নিজের কথা ভেবে ভগবানের কাছে সব কিছু চায়। এখন আমার চাওয়া পাওয়াতে কার কি কষ্ট হচ্ছে না হচ্ছে এ ভাবতে গেলে তো আমাকে এখন বইপত্র ঘাঁটতে হবে, তারপর ভগবানের কাছে প্রার্থনা করতে হবে। খুব তাড়াতাড়ি চোখলাগুলো ছেড়ে আসছে। কি হয়েছে মা?
আপনারা যারা ছাবা সিনেমাটা দেখেননি একবার দেখবেন, খুব ভালো একটা সিনেমা। তো চলুন বন্ধু, এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এর থেকে বেশি বড় করলে কাটতে কাটতে জীবন কয়লা হয়ে যাবে। আমার তো আবার ক্যামেরা মুখের সামনে ধরলে গল্প থামে না, জোর করে থামাতে হয়। আমার ছায়াসঙ্গী পাখার নিচে বসেছিল, ভালো ছিল না, মায়ের পাশে এসে বসতে হবে। যদি পাশের বাড়ির বিলাইদের সব দিয়ে দেয়।